বন্ধুরা, আজকের ম্যাচের আগে প্রচণ্ড গরম হয়ে উঠেছে সাংবাদিক বৈঠক, যেখানে মলিনা তিনি কিন্তু আজকের ম্যাচের স্ট্র্যাটেজি এবং তাদের যে সমর্থকদের মারা হয়েছিল সেই নিয়ে কি বললেন, জামশেদপুর তারা কি বলছেন মোহনবাগানকে হারানো নিয়ে, এবং জেমি ম্যাকলারেন তিনি কিন্তু প্রচণ্ড চটে গেছেন, রেগে গেছেন মোহনবাগানের সমর্থকদের যে মারা হয়েছিল জামশেদপুরে সেই নিয়ে কি বলছেন প্রেস কনফারেন্সে সেটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একসঙ্গে করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে শুনুন কি বলছে জামশেদপুরের কোচ খালিদ জামিল। খালিদ জামিল তিনি প্রেস কনফারেন্সে এসে বললেন যে অবশ্যই মোহনবাগান দল শক্তিশালী দল, মোহনবাগান দল তাদের বিরুদ্ধে আমরা এক গোলে মাত্র এগিয়ে আছি, তাই আমরা কমফোর্টেবলি বসবো না, আমাদের কঠোর পরিশ্রম করতে হবে এবং জানি যে মোহনবাগানকে তাদের ঘরের মাঠে হারানোটা খুবই ডিফিকাল্ট, কিন্তু তোমাদের যখন ফাইনালে প্রবেশ করতে হয় তখন তোমাদের এই কঠিন জিনিসটাকে পরাস্ত করে ফাইনালে প্রবেশ করতে হয়। জামশেদপুরের গুরুত্বপূর্ণ প্লেয়ার এই ম্যাচে কাট সাসপেনশনে খেলবে না, সেই নিয়ে প্রশ্ন করায় খালিদ জামিল তিনি বলেন যে অবশ্যই তারা গুরুত্বপূর্ণ প্লেয়ার, তারা না থাকায় অবশ্যই খালিদ জামিল চিন্তিত, তবে তিনি বলছেন যে তার পরিবর্ত প্লেয়ার কিন্তু তৈরি আছে, তাই অতটাও কিন্তু ভোগাবে না বা চিন্তায় পড়ছে না খালিদ জামিল। খালিদ জামিল বলছে যে আমাদের সমস্ত অস্ত্র তৈরি আছে। এবং জামশেদপুরে গিয়ে মোহনবাগান ফ্যান্সদের ওপর আক্রমণ করা হয়েছিল সেই নিয়ে কিন্তু খালিদ জামিল বলেন যে দেখুন, এই বিষয়ে বলবো যে এই ঘটনাটা যাতে ফুটবলে আর কোনোদিন না ঘটে এবং কার দোষ সেটা কিন্তু অবশ্যই খুঁটিয়ে দেখা হচ্ছে, কার দোষ সেটা জানতে পারলে অবশ্যই কিন্তু সমস্তটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে বন্ধুরা এবারে শুনুন কি বলছে ম্যাচের আগে Mohun Bagan coach Jose Molina. Jose Molina তিনি প্রেস কনফারেন্সে স্বীকার করেছেন যে বাগান ভালো ফুটবল খেলতে পারেনি। তিনি বলছেন যে জামশেদপুর তারা তাদের ঘরের সুবিধা অ্যাডভান্টেজ নিয়ে কিন্তু মোহনবাগানের থেকে বেশি ভালো ফুটবল খেলেছে, তাই তারা জিতেছে। তবে তিনি বলছেন যে এই ম্যাচে মোহনবাগান কিন্তু নিজের সেরাটা দেবে, সমস্ত প্লেয়ার নিজের সেরাটা উজাড় করে দেওয়ার জন্য কিন্তু অপেক্ষায় রয়েছে। এবং মানবীর আপুইয়ার ইঞ্জুরি নিয়ে জিজ্ঞেস করায় তিনি বলেন যে অবশ্যই মানবীর আপুইয়া গুরুত্বপূর্ণ প্লেয়ার, আজকের ট্রেনিং সেশনের পরেই আমি ফাইনাল কল নেব যে মানবীর আপুইয়া খেলবে কিনা, তবে আমরা পুরোপুরি চেষ্টা করছি মানবীর আপুইয়াকে যাতে সুস্থ করে সেমিফাইনালের সেকেন্ড লেগের ম্যাচে নামানো যায়। এবং মোহনবাগান ফ্যান্সদের যে গায়ে হাত তোলা হয়েছিল সেই নিয়ে মলিনা তিনি বলেন যে অবশ্যই শুধু জামশেদপুরের ম্যাচে নয়, পুরো সিজনে মোহনবাগান ফ্যান্স আমাদের কোনোদিন একা ছাড়িনি। আমরা ঘরে হোক অথবা ঘরের বাইরে হোক যতদূরেই খেলতে গেছি মোহনবাগান ফ্যান্সরা কিন্তু ট্র্যাভেল করে আমাদের সাপোর্ট করতে গেছে। তাই আমরা প্রত্যেক কটা ম্যাচ খেলি, ম্যাচ মাঠে নামি সমর্থকদের জন্য, সমর্থকদের জেতার জন্য। এখানে তো সমর্থকদের গায়ে হাত উঠেছে, আশা করি যে ফুটবলে যাতে এই জিনিসটার কোনোদিন যাতে না হয়, কোনো সমর্থকদের গায়ে যেন হাত না ওঠে। এবং তিনি বলছেন যে অবশ্যই আমরা কিন্তু চেষ্টা করব যে মাঠের মধ্যে জবাবটা দেওয়ার। তাহলে বন্ধুরা এবারে শুনুন কি বলছে ম্যাচের আগে জেমি ম্যাকলারেন। জেমি ম্যাকলারেন তিনি কিন্তু প্রচণ্ড রেগে, তিনি বলছেন যে মোহনবাগান সমর্থক হচ্ছে আমাদের জেতার মূল কারণ। মোহনবাগান দলে এসে আমি এইটুকুনি বুঝতে পেরেছি যে মোহনবাগানের ডিএনএতে আছে জেতা, আমরা ড্রয়ের কথা ভেবে কোনোদিন খেলি না।
এবং আমাদের সমর্থক আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা যেখানে যাই সমর্থকরা আমাদের সাথে সাপোর্ট করতে যায়, সমর্থকরা দলের ফ্ল্যাগ বুকে জড়িয়ে নিজের গলা ফাটায়, আমাদেরকে সবসময় উজ্জীবিত করে। এই সমর্থকদের গায়ে হাত উঠেছে, আমরা কিন্তু এর ফলে অনেক বেশি রেগে এবং আমরা কিন্তু এর জবাবটা মাঠে দিতে চাই। এবং অবশ্যই এই ম্যাচটা আমাদের সমস্ত প্লেয়ার কিন্তু সমর্থকদের ওই সমর্থককে যে মারা হয়েছে তার বদলা নেওয়ার জন্য কিন্তু নামবে। ফলে মোহনবাগান যে আরও বেশি ভয়ঙ্কর ফুটবল খেলবে এমনটা কিন্তু বলছেন জেমি ম্যাকলারেন। তিনি বলছেন যে অবশ্যই এই ম্যাচটা গুরুত্বপূর্ণ, আমরা জিততে চাই এবং জেতাটাই আমাদের মূল লক্ষ্য হবে। এইটুকুনি আশ্বাস দিতে পারি যে আজকে আমরা অবশ্যই জিতে মাঠ ছাড়বো এবং তার জন্য আমাদের সমস্ত প্লেয়াররা কিন্তু তৈরি। এবং বলে রাখি কিন্তু বন্ধুরা, আজকে কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের কিছু কিছু প্লেয়ার তারা কিন্তু মোহনবাগান জামশেদপুরের এই ম্যাচটা কিন্তু দেখতে ভিআইপি গ্যালারিতে প্রেজেন্ট থাকতে পারে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল জানুতে রাখছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।